তো আমার প্রিয় কাস্টমারদের জন্য আজকে নিয়ে চলে এসেছি ঢাকাই মসলিন, যার দাম মাত্র পনেরোশো ষাট টাকা। এটার পুরো বডিটা মিনে করা, আর আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটাও মিনে করা, খুব সুন্দর দেখতে। পাড়টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে রেড কালারের। শাড়িটা খুবই হালকা, খুব সুন্দর শাড়িটা দেখতে। এই শাড়িটা আরও অনেকগুলো কালার আপনি পেয়ে যাবেন। শাড়িটির দাম মাত্র পনেরোশো ষাট টাকা। শাড়িটি অনেকগুলো আপনি কালারও পেয়ে যাবেন, কালারগুলো একবার দেখে নিন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বিসি রোড, কালীতলা, বর্ধমান, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক নিচে, শুভ তাঁতঘর। বিয়ের সাজে ফুটে উঠুক নারীর সৌন্দর্য, শাড়িতেই নারী। তাই চলে আসুন শুভ তাঁতঘর, বিসি রোড, কালীতলা, বর্ধমান।